ভবতোষ শুক্লা দশমী আগত প্রায়। আজ আমার পুত্র রতন কুমারের রাজ্যাভিষেক। আমন্ত্রিত ভিক্ষেদের কেউ যেন অনুপস্থিত না থাকে। নতুন পোশাক পরিহিত আর বাদ্যকারদের বলবে প্রাসাদে নহবতে সুর বাজাতে হবে। আর বলে কেন মন্ত্রী, এইসব যুবকদের দায়িত্ব আছে। আমায় ফাঁকি দিয়ে বললেন, বাবা তুমি কিচ্ছু ভেবো না, আমি 3 দিনের মধ্যে ফিরবো। অথচ আজ 5 দিন। তারা আগে অভিষেকের পর্বটা সেরে নেই, তারপর আমাকে পাইকে তপন দাদুকে নিয়ে সুখের জাল বুনবো আর আনন্দে কেটে যাবে জীবনের বাকি দিনগুলো। সাজাতে হবে না মানে 100 বার সাজাতে হবে। দিবাবাকে ফুলমালা আর রাতের আধারে আলো সাজিয়ে দেবে। মন্দিরে মন্দিরে শঙ্খধ্বনি জানবানো রং, মসজিদের আজান ধরে জানবে শান্তি ও সাপের বাণী। যাও যাও মন্ত্রী, এসবের আয়োজন করো।
দাদু
তপন, তপন, ভালো করে বলে দিচ্ছি, দে আমার চিরুনিটা দে।
কেন দেবো? তখন তো আমার কথা কানেই নিলে না,
কি হয়েছে মানন্দা?
জানো বাবা কি দোষী ছেলে, ওকে শিকারির পোশাক পরিয়ে ওর কোটি দোষে একটি তলোয়ার বেঁধে দিতে হবে। রাজামশাই তার বাবার মতো শিকারে যাবে।
তারপর থামলে কেন?
তাই দেয়নি বলে আমার প্রসাধনী সব ছড়িয়ে ফেলে দিয়ে চিরুনিটা নিয়ে সোজা তোমার কাছে চলে এসেছে। আমার হাতে দাঁতে চিরুনি এখনো দেহ তো বাগা নইলে।
নইলে কি করবে শুনি? তোমার চোখ রাঙানি ও ভয় করে নাকি? দুদিন পরে তো আমার বাবা রাজা হবে, তোমার বাবার হুকুম কেউ মানবে না।
এই দাদু ভাই, ওর বাবা তো তুমি।
ইস, এমন ডেঙ্গি মেয়ের বাবা আমি কেন হতে যাব? জানো দাদু, অত বড় ছুরিটা আমায় একটা শিকারি সাজিয়ে দিতে পারলো না।
চুপ করো দুষ্ট ছেলে, বাবার আদর পেয়ে পেয়ে ও তোমার উত্তর বাড়িয়ে দিয়েছে। বাবা আপনার সামনে দাঁড়িয়ে ঠাকুরজিকে এমনি ভাবে বলতে পারে? দাও চিরুনিটি দিয়ে দাও, আর তোমার পিসিমার পায়ে হাত দিয়ে প্রণাম করো।
বৌমা, ওর বয়স কত, কালে সবই বুঝবে।
ওদের সাথে কথা বলো দাদু, ওরা দুজনে খুব ভালো।
কেমন দাদু ভাই?
যেমন তোমাতে আমাতে সারাদিন যে বলা কওয়া করে। দাঁড়াও, বাবা আগে রাজা হোক, তোমার সবাই আমার হুকুম মানতে হবে। আমি হব রাজপুত্র।
তাই হোক দাদু ভাই, তাই হোক। এতক্ষণ হয়তো তোমার মাস্টার এসেছে, যাও তুমি লেখাপড়া করো গিয়ে।
তাই যাচ্ছি দাদু।
হ্যালো,
সেনাপতি মহারাজ, সেনাপতি রাজেন্দ্র প্রসাদ মহারাজের সাক্ষাৎ পাচ্ছি।
সেনাপতি রাজেন্দ্র প্রসাদ, রতন আসেনি, ওরা যে একসাথে শিকারে গিয়েছিল। যাও যাও, সেনাপতি রাজেন্দ্র প্রসাদকে দরবারে নিয়ে এসো।
যাচ্ছি মহারাজ।
না না না,
বৌমা, তুমি অন্তঃপুরে যাও।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি বাজার।
সেনাপতি রেখা, রতন আসেনি, ওরা যে তবে কি, ওরা যে একসাথে শিকারে গিয়েছিল।
মহারাজ,
এসো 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 সেনাপতি রাজেন্দ্র প্রসাদ, কৌশল কহ, পুত্র রতন কিশোর মোর কোথায়?
যুবরাজ রতন কিশোর,
ওকে থামলে কেন বলো, বলো যুবরাজ রতন কিশোরের কি হয়েছে?
যুবরাজ রতন কিশোর,
জয়, থামলে কেন বলো?
যুবরাজ রতন কিশোর আততায়ীর হাতে।
বাবা, দাদা মরেনি বাবা, ধৈর্য হারালে চলবে না বাবা, বিপদে ধৈর্য হারাতে নেই।
এত আয়োজন মোর ব্যর্থ হয়ে গেল বৃন্দাবন, একই বিধির বিধান। ওরে ওরে বৃন্দাবন,
মহারাজ,
কতদিন মুখ পানো চেয়ে বাসনা জেগেছিল মনে, দেখিবার তোরে দেখিনি, দেখিতে পারিনি, নজর লাগিবে পাছে। কত গভীর রাতে চুপি চুপি ঢুকেছি মোর শয়ন কক্ষে, দেখেছি মোর প্রাণ মরে রতন মোর ঘুমাচ্ছে আগরে। সৌম্য শান্ত স্বর্গের ক্লান্তি যৌবনের আবেগে ফিরিয়ে রতন, ওরে তুই যে কত আদরে
বাবা,
শেষ করে দিছিস।
বাবা, বাবা, দাদা মরেনি, সে বেঁচে আছে।
বেঁচে আছে মহারাজ, বেঁচে আছে। তাই যেন হয় ঠাকুর। বিশ্ববিধাতা, ফিরে দাও খোকাকে, মোর ফিরে দাও, ফিরে দাও।
নন্দা,
বলছি তো বাবা, আমাদের বংশে এমন কোনো পাপ নেই যার জন্য দাদার অকাল মৃত্যু হতে পারে। বৃন্দে কাকা, আপনি মন্ত্রী মহাশয়কে ডাকুন,
মন্ত্রী মহাশয়, এই চাচি, মন্ত্রীকে পাঠিয়ে দে।
কি মহারাজ, সবার চোখে জল, আপনি কাষ্ঠ পুতলিকার মতো রাজ সিংহাসন উপবেশন করে আছেন। সেনাপতি এখানে, কুমার কোথায়?
এক্ষুনি সব শুনতে পারবেন। বলেন সেনাপতি রাজেন্দ্র প্রসাদ, কি করে দাদা আততায়ীর হাতে প্রাণ হারালেন?
যুবরাজ ও আমি বৈকালীন ভ্রমণ উদ্দেশ্যে উজান নদীর তীরে দক্ষিণাভিমুখে এগোচ্ছিল। দেখতে দেখতে পশ্চিম গগনে রক্তিমের ভয় ভয়ে সূর্যদেব অদৃশ্য হল। আমরা ছাউনির অভিমুখে ফিরছিলাম। যুবরাজ রতন কিশোর অগ্রভাগে, আমি তার পিছনে। বেশ খানিক যেতে না যেতে আধারের বুক ছিঁড়ে তার বাইরে চাকচিক্য হয়ে বিদ্যুৎ চলছে গেল। আমি ভয় পেয়ে দু এক পা পিছে যেতে না যেতে সব কেবল আধারে পরিণত হলো। একে বা কাহারা যুবরাজকে হত্যা করেছে তা আমি কিছু জানি না রাজকুমার।
চমৎকার চমৎকার প্রভুভক্ত সেনাপতি রাজেন্দ্র প্রসাদ, দাদা তো আততায়ীর হাতে প্রাণ হারালেন, কিন্তু তার মৃতদেহটা কোথায়? কেন তার এই দেহটা রাজধানীতে নিয়ে আসা হলো না। বাকচাতুর্য যখন আপনি পটু, তাহলে এই উত্তর দিতে বিশেষ কষ্ট বলে মনে করছি।
রাজকুমারী নন্দা দেবী কি আমাকে অবিশ্বাস করছেন?
শুধু সন্দেহ নয়, দাদার মৃত্যুর জন্য আমি সেনাপতি রাজেন্দ্র প্রসাদকেই দায়ী করতে চাই।
চুপ করে থাকবেন না সেনাপতি মহাশয়, রাজকুমারী যে উত্তর জিজ্ঞেস করেছে তার উত্তর দিন।
যেখানে স্বয়ং রাজকুমারী আমাকে অবিশ্বাস করছেন, সেখানে তার উত্তর দেওয়া আর না দেওয়া একই অর্থ।
বাবা, বাবা, তুমি দাদার জন্য ভেবো না বাবা, সে ফিরে আসবে। তুমি দরবারে চলো বাবা।
ফিরে আসবে মোর খোকা, আবার এই জয়পুর আনন্দে মুখরিত হবে। তবে কি মোর বিজয় মুকুট অক্ষুণ্ণ থাকবে?
বলছি তো বাবা।
তাহলে আবার আমাকে রাজা সাজতে হবে। এসো বহুত, আরেকবার দুজনে মিলে রাজা মন্ত্রীর অভিনয় করি। কিন্তু কি জানো ভবত, এই মুকুটটা বড্ড বোঝা, যার ভাবি আর সেই বোঝা বহন করতে পারছি না। যার বোঝা সে যেন এসে বহন করে, বহন করে আমি আর পারবো না।
কি বলছেন মহারাজ?
জানি জানি বৃন্দাবন, তবু আমি পারবো না। ওরে বৃন্দাবন, এই নকুলেশ্বর মারা গিয়েছে, এ তার নরক, এ তার প্রেতাত্মা, নকুলেশ্বর নরক।
মহারাজ,
বাবা, বাবা, তুমি যে বিচারক, তোমার যে বিচার করতে হবে।
কিসের বিচার? কার বিচার? এই সেনাপতির বিচার। ওর বিচার হয়েছিল আজ থেকে 40 বছর আগে। তখন তুই ছোট্ট শিশুটি, তোর মা কৌতূহলী হয়ে কারাগার দেখতে গেলে আমার তারা আদেশে প্রত্যাখ্যান করে তোর রানী তাকে পুত্র স্নেহে লালন করে তাকে এই রাজ্যের প্রধান শিবশালার পদ দান করেছিল। আজ যদি তার বিচার করে তোর মাঝে সর্ববসে আমাকে অভিশাপ দিবে।
সেই তো চরম, তোমার চরম ভুল বাবা। তুমি দেখিয়েছো দয়া, তারাই ভেবেছে তোমাকে দুর্বল। তুমি যাদেরকে বেসেছো ভালো, তারাই মেরেছে তোমার বুকে হিংস্র ছোবল। তাই আজ অনুতাপ দিয়ে প্রায়শ্চিত্ত করো বাবা, প্রায়শ্চিত্ত করো।
মহারাজ, রাজ্য কি অরক্ষিত থাকবে?
ভবতোষ, আমি অসুস্থ, পুত্র শোকে কাতর, আমাকে যেতে দাও।
মহারাজ,
আমি রতনের মাকে গিয়ে এসব বলে এই যন্ত্রণা
মহারাজ,
আমি পারবো না।
মহারাজ, মহারাজ।
বেশ, রয়েছে, বিদায় করেন, রয়েছে, সেনাপতি বিদায় করেন, সেনাপতি বিদায় করেন না। হ্যাঁ বেশ, এসো মা, তোমায় এখানে রতন কুমারের অভিভাবিকা রূপে অভিষিক্ত করি।
না মন্ত্রী মহাশয়, এই মুকুট যার পাওনা তার জন্য আপনার কাছে গচ্ছিত থাক। যতদিন দাদা না ফিরছে ততদিন তার প্রতিনিধি স্বরূপ রাজকার্য আমি চালিয়ে যাব। আপনি ভিতরে যান। সেনাপতি মহাশয়, যুবরাজ সম্বন্ধে আপনি আর কিছু বলতে চান নাই, এই তো?
আমি ছাউনিতে গিয়ে সৈন্য সামন্ত নিয়ে ঘটনাস্থলে গিয়ে যুবরাজকে আর খুঁজে পাইনি।
সেনাপতি রাজেন্দ্র প্রসাদ, জল স্থল পাহাড় পর্বত বন অপবন, যেখান থেকে হোক যুবরাজকে আপনার খুঁজে আনতে হবে। 7 দিনের মধ্যে তার মৃতদেহ রাজধানীতে চাই।
কোথাও বাকি রাখিনি, তবে রাজ আজ্ঞা প্রতিপালন করা রাজকর্মচারীর প্রধান ধর্ম।
এক চাতুর্যের কোনো প্রয়োজন নেই। ভুলে যাবেন না যে আপনি রাজকর্মচারী আর এই রাজাকা। যান, এই মুহূর্তে আপনার কাজে আপনি মনোযোগী হন।
বেশ।
মন্ত্রী মহাশয়, বেলা অধিক হলো, যান আহারাদি সম্পূর্ণ করেন।
তাই যাচ্ছি এস কুমারী,
ছি মন্ত্রী মহাশয়, আপনি আমার পিতৃতুল্য গুরুজন, আমাকে নন্দাবলী ডাকবেন, সম্মান দেখে যেন আমাকে ছোট করবেন না।
তাই ডাকবো মা, তাই ডাকবো। ভগবান যেন তোমার মঙ্গল করে।
জগদীশ্বর, জয়পুরের গৌরব তুমি মুছিয়ে দিও না প্রভু, জয়পুরের গৌরব তুমি মুছিয়ে দিও না। সেনাপতি রাজেন্দ্র প্রসাদ, যদি আমার দাদাকে আমি ফিরে না পাই তাহলে তোমাকে আমি জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারবো, পুড়িয়ে মারবো, পুড়িয়ে। সাপের খেলা, সাপের খেলা, সাপের খেলা।